Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি। সকাল থেকে উঠে দেখছি বাইরে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিতে ভাবলাম একটু ভিজবো, কিন্তু সকালবেলা কি আর ভেজা যায়, সেই জন্য স্নানটা সেরে নিলাম। আর তারপরে দেখি এখন স্নান সেরে বৃষ্টিটাও কমে গেছে, তো মেঘ করে আছে, জানি না কখন বৃষ্টি হবে, বর্ষাকাল কিছুই বলা যায় না। আর নিচে যাবো এবার আমি, গিয়ে সবার জন্য চাটা করব। আর মা তো অনেক সকালবেলা উঠে যায়, সেই জন্য মা সবার জন্য চাটা করেছে একবার, তারপরে এখন আমি গিয়ে সবার জন্য চা করব। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা ব্লগটা দেখতে দেখো, আশা করি তো আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
আজকে কিন্তু গাছ ভরে ফুল ফুটেছে, দেখো কত নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর বর্ষার যে জল পেয়ে না গাছগুলো একদম সবুজ হয়ে উঠেছে। আর দেখো এখানেও জলের ফোঁটা পড়েছে পাতার উপর, তাই ভীষণ সুন্দর দেখতে লাগছিল। ফুলগুলো তোলার আগে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে গাছে আজকে কত ফুল ফুটেছে। আর এরকম ভর্তি গাছ ভরে ফুল ফুটে থাকলে না আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তবে আমি কিন্তু সব ফুল তুলি না, কিছু ফুল রেখে দিই গাছের সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার জন্য। আর দেখো এখানে একটা বড় শশা হয়ে গেছে, এটা আজকে তুলে ভগবানকে দিয়ে দেব। আর অনেক শশা হয়েছে ছোটো ছোটো। দেখো খাওয়ার থেকে না নিজেদের গাছের জিনিস দেখতে ভীষণ ভালো লাগে। আর যখন সেটা মানে একটা জিনিস ছোটো থেকে আস্তে আস্তে বড় হয়ে সেটা যখন ফুল ফলে ভরে যায় তখন দেখতে ভীষণ ভালো লাগে। তাই তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। আর বাইরে কিন্তু সবেমাত্র বৃষ্টিটা কমেছে, তারপরে আমি বাইরে এসেছি, তাই কেমন একটা ভেজা ভেজা লাগছে চারিদিকটা। আর জামা কাপড়ও মেলে দিয়েছি, জানি না এক্ষুনি বৃষ্টি চলে আসবে কি না। তো দেখো নিচটা কতটা শ্যাওলা পড়েছে, এখান থেকে না হাঁটাচলা করলেই ভয় লাগে, এতটাই স্লিপ। যাই হোক বাইরে দেখলাম আবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো, তাই জামা কাপড়গুলোকে ঘরের মধ্যে মেলে দিলাম। আর আমাদের ঘরের ব্যালকনিটা না বিশাল বড়, তাই জামা কাপড় মেলতে কোনোই অসুবিধা হয় না। আর দেখলাম আগের দিন অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো এখনও মানে গোছানো হয়নি, তাই ভাবলাম এগুলো আগে গুছিয়ে নিই, তারপরে ঘরের কাজবাজগুলো শুরু করব। আর গোছানো জিনিসপত্র না থাকলে ঠিক ভালো লাগে না। আর সব কিছু করার আগে মনটাকে অনেকটাই শান্ত করে নিতে হয়। আর যদি মনের মধ্যে অনেক কষ্ট থাকে, তারপর বিরক্তি ভাব থাকে, কোনো কাজে যেন মন আসে না। তাই মনটাকে শান্ত করে সব কিছু কাজ করাই দরকার।
আর দেখো আমি কিন্তু প্রায় গুছিয়ে ফেলেছি, এবার আমি বিছানাপত্র তুলে নেব। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু তাও ঘরে যেন গরম কমছে না, তাই চুলটাকে আমি ওপর করে নিলাম। এবার কাজে লেগে পড়া যাক। আর দেখো বিছানাটা এখনও তোলা হয়নি ভাইয়ের ঘরে, কারণ ভাই অনেক লেটে ঘুম থেকে ওঠে, সেই জন্য ভাইয়ের ঘরের বিছানাটা একদম তুলে নিচ্ছিলাম। তোমরা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করছো, তোমাদের কমেন্টের মানে কমেন্টগুলো দেখে না আমার ভীষণ ভালো লাগছে। অনেক দিদিভাই আছে যারা আমার ব্লগগুলো ডেলি দেখে আর খুব ভালো ভালো কমেন্ট করে, তাদের জন্য অনেক ভালোবাসা রইল। তোমাদের এই কমেন্টের জন্য আমার ভীষণ ভালো লাগে ভিডিও করতে। আর তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করো, তোমাদের ভিডিওগুলো না দেখে কি থাকা যায়? তাই তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি গিয়ে দেখে আসি। যাই হোক, বিছানাটা তোলা হয়ে গেল আর ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। দেখো বৃষ্টিটা অনেকটাই কমেছে, আবার কখন চলে আসবে তার ঠিক নেই, তাই ভালো করে ঘরটা ঝেড়ে নিচ্ছিলাম। আর জানো তো বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে চারিদিকে, দেখছি চারিদিকে সব বন্যা হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো, কারণ বর্ষায় তো কখন কি ঢুকে পড়ে ঘরের মধ্যে ঠিক বোঝা যায় না। তাই সবাইকেই বলছি সবাই কিন্তু অনেকটাই সাবধানে থেকো। আর বিছানাপত্র ভালো করে গোছানো হয়নি, তাই ভাবলাম যে গুছিয়ে নিই। আজকে কিন্তু চাদরটা আর পাল্টাবো না, কারণ চাদরটা না আগের দিনই পাল্টিয়েছি, তাই জন্য ভাবলাম থাক আর পাল্টাবো না, তাই চাদরটা না পাল্টিয়েই বিছানাটা তুলে নিলাম। যাই হোক, কিন্তু প্রচণ্ড গরম হচ্ছিলো, জানি না কেন এত গরম হচ্ছে বর্ষাকালে। বৃষ্টির সাথে সাথে গরমটাও অনেক লাগছে, কারণ কাজ করছি তো তাই জন্য। আর সব সময় না আমার মনে হয় যে কোনো কিছু করার আগে সব কাজগুলো আগে গুছিয়ে নিই, তারপরে সেগুলোতে করব। তো আজকে ভাবলাম যে এডিটিংটা করব, কিন্তু তারপরে দেখলাম অনেক কাজই বাকি পড়ে আছে, সেই কাজগুলো না করলে ঠিক ভালো লাগবে না। সব কাজ গুছিয়ে নিয়ে এডিটিংয়ের কাজটা শুরু করব, তাই আগে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে নিচে আজকে মা রান্না করছে, তাই রান্না বান্নার ঝামেলা নেই। আমি ওপরে এসে এই বিছানাগুলো ভালো করে তুলে নিলাম। আর চাদরটা না অনেক দিন ধরে পাল্টানো হয় না, এটা মা বাবার ঘর, তো ওদের ওরা শুধু রাত্রিবেলা করেই থাকে, তো দিনের বেলা নিচে থাকে, সেই জন্য আর চাদরটা পা মানে অতটা নোংরা হয় না, তাই পাল্টাতেও হয় না। তো আজকে ভাবলাম চাদরটা পাল্টিয়ে নিই, অনেক দিন হয়ে গেল পাল্টানো হচ্ছে না, তাই একেবারে চাদরটার সাথে সাথে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিলাম। আর কাজের তাড়া থাকলে যেন কোনো কিছুতেই মন বসে না, মনে হয় যে কাজগুলো আগে করে নিই সব কিছু, তারপর অন্য কিছু করব। আমাদের প্রত্যেকটা সংসারেই এরকম ব্যাপার হয়ে আসছে যে কাজ পরপর করেই যেতে হবে। সবার ছুটি থাকলেও মেয়েদের বউদের কিন্তু কোনো ছুটি থাকে না, বিশেষ করে কিন্তু বউদের কোনো ছুটি থাকে না। ওদের মানে ছেলেদের কিন্তু তাও কাজে গেলেও রবিবার ছুটি থাকে, কিন্তু বউদের কিন্তু কোনো কাজের ছুটি নেই, প্রত্যেক দিনই কাজ করে যেতে হয়, মানে কম বেশি কাজ করতেই হয়। তাই কী করব, এটা মেনে নিয়ে চলতে হয়। বিয়ের আগে কিন্তু এতটা মানে তাড়াহুড়ো ছিল না, কোনো কাজের টেনশান ছিল না, সব কাজ মাই করে নিত। এখন বুঝতে পারি মার জায়গাটা কতখানি কাজের। তো মার সাথে আমিও হেল্প করতাম। সব কাজবাজ হয়ে গিয়েছে। এবার ভাবলাম বাড়ির সৌন্দর্য মানে ঘরের সৌন্দর্যটা একটু বৃদ্ধি করা যাক, তাই জন্য এই গ্লাস মানে গ্লাসটা না অনেক দিন ধরেই পড়ে আছে। আর ভাবলাম যে তাহলে এখানে কিছু মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো দিয়ে সাজিয়ে রাখি, বেশ ভালো লাগবে দেখতে। তো সেই জন্য পাতাগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম। আর ভাবছিলাম যে এটা কোথায় রাখা যায়, কারণ আমাদের ঘরে একটা রয়েছে পাশেই দেখতে পাচ্ছ, তাই এটা নিয়ে মাদের ঘরের দিকে গেলাম। তো মায়ের ঘরে এরকম মানি প্ল্যান্ট গাছ নেই, সেই জন্য ভাবলাম মাদের ঘরের ড্রেসিং টেবিলটাই রেখে দিই, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর তোমরা কিন্তু জানিও এখানে রেখে ভালো লাগছে কি না, আমার মনে হলো ভালো লাগছে।
বন্ধুরা, কাজবাজ করে খুব গরম হচ্ছিল আর অনেকক্ষণ হাওয়া টাওয়া খেয়ে নিয়েছিলাম, মানে ফ্যানের তলায় অনেকক্ষণ বসেছিলাম। তো বসে থেকে তারপরে একটু ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো। তারপরে ভাবলাম যে ভিডিও এডিটিংয়ের কাজটা এখনও বাকি আছে, তো বসে বসে ভিডিওটা এডিটিং করলাম। তোমরা কালকে দেখতে পাবে কালকের ব্লগে। তো এখন দুপুর হয়ে গেছে আর নিচে যাব আমি এবার, কারণ আমাদের খাওয়া দাওয়াটা নিচেই হয়। তো নিচে সবাই থাকে, তো নিচে যাব, খাওয়া দাওয়া করব। আর তোমাদের দাদা ভাইয়ের আসারও সময় হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা না মানে এক্ষুনি বৃষ্টি হচ্ছে, আবার এক্ষুনি রোদ উঠছে, বেশ ভালো ওয়েদারটা, ভালো লাগছে। তো এরকম ওয়েদার বেশ ভালো লাগে। আর তোমাদের দাদাভাই প্রায় মনে হয় এসেই গেছে নিচে, এবার আমি যাবো, গিয়ে খাওয়া দাওয়া করব। তো চলো আমি খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
সন্ধেবেলা তোমাদের দাদাভাই অনেক ফুচকা চুরমুর এগুলো কিনে এনেছিল, আর আমার তো ভীষণ ভালো লাগে ফুচকা খেতে। দেখো আলুটা না খুব ভালো মেখেছিল, মানে চুরমুরের থেকেও ফুচকার যে আলুটা সেটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর ফুচকাটা অনেকটাই ঝাল দিয়েছিল, আর আমি তো ঝাল খেতে বেশি ভালোবাসি, ওরা কেউ অতটা ঝাল খেতে পারছিল না, তাই ফুচকাগুলো আমিই খাচ্ছিলাম, আর পাশে তোমাদের দাদাভাইও খাচ্ছিল। আর ফুচকাটা না খুব টেস্ট হয়েছিল, তাই সবাই মিলে খেয়ে নিলাম। আর সব কাজবাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখন আর কোনো কাজ নেই, তাই বসে বসে এবার ভিডিওটা এডিটিং করব। তো আজকের ভিডিওটা